বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে, যা আমাদের শরীরের বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত এবং পরজীবী সংক্রমণ সারাতে সাহায্য করে। ঔষধটির নাম Amodis. ব্যাকটেরিয়া এবং কিছু পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণ মানবদেহে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। এই সংক্রমণগুলো পরিপাকতন্ত্র, ত্বক, ফুসফুস, প্রজনন অঙ্গ এবং অন্যান্য স্থানে দেখা দিতে পারে এবং যদি সময় মতো চিকিৎসা না করা হয় তবে গুরুতর জটিলতার কারণ হতে পারে। এই ধরনের সংক্রমণের চিকিৎসায় Amodis ট্যাবলেট একটি বহুল ব্যবহৃত এবং কার্যকর ঔষধ। এর সক্রিয় উপাদান হল metronidazole, যা একটি অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগ হিসাবে পরিচিত। চলুন জেনে নিই Amodis ট্যাবলেট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। অ্যানারোবিক ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, metronidazole বিশেষ করে অ্যানারোবিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এই ধরনের ব্যাকটেরিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে বেড়ে ওঠে। এটি অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন দাঁত, মস্তিষ্ক বা লিভারে সৃষ্ট ফোড়ার চিকিৎসায়। পেটের সংক্রমণ, যেমন পেরিটোনাইটিস এবং ইন্ট্রা অ্যাবডোমিনাল সংক্রমণের চিকিৎসায়। মহিলাদের শ্রোণী অঞ্চলের বিভিন্ন সংক্রমণ, যেমন পেলভিক সেলুলাইটিস এবং পেলভিক অ্যাবসেসের চিকিৎসায়। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস নামক যোনিপথের সংক্রমণের চিকিৎসায়। শ্বাসতন্ত্রের অ্যানারোবিক সংক্রমণের চিকিৎসায়ও এটি ব্যবহৃত হয়। পরজীবীজনিত সংক্রমণ, অ্যামিবিয়াসিস, অ্যান্টামোইবা হিস্টোলাইটিকা নামক পরজীবী দ্বারা সৃষ্ট অন্ত্রের সংক্রমণ এবং লিভার অ্যাবসেসের চিকিৎসায় এটি খুবই কার্যকর। গিয়ার্ডিয়াসিস, জিয়ার্ডিয়া ল্যাম্বলিয়া নামক পরজীবী দ্বারা সৃষ্ট অন্ত্রের সংক্রমণ এবং ডায়রিয়ার চিকিৎসায়। ট্রাইকোমোনিয়াসিস, ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস নামক পরজীবী দ্বারা সৃষ্ট যৌনবাহিত সংক্রমণের চিকিৎসায়। রক্তে ব্যাকটেরিয়ার গুরুতর সংক্রমণ অর্থাৎ সেপ্টিসেমিয়া এবং ব্যাকটেরেমিয়ার চিকিৎসায়ও এটি ব্যবহৃত হতে পারে। মস্তিষ্কের আবরণের প্রদাহ অর্থাৎ মেনিনজাইটিস এর কিছু ক্ষেত্রেও এর ব্যবহার রয়েছে। কিন্তু Amodis আসলে কিভাবে কাজ করে? metronidazole হল একটি প্রোড্রাগ যা শরীরে প্রবেশ করার পর সক্রিয় হয়। এটি অ্যানারোবিক ব্যাকটেরিয়া এবং সংবেদনশীল পরজীবীর কোষে প্রবেশ করে এবং তাদের ডিএনএর ক্ষতি করে। ডিএনএ ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ব্যাকটেরিয়া বা পরজীবী তাদের বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা হারায়, যার ফলে তারা মারা যায়। এটি অত্যন্ত কার্যকরভাবে সংক্রমণের কারণগুলোকে নির্মূল করে। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। Amodis ট্যাবলেট একটি প্রেসক্রিপশন ড্রাগ, তাই এটি শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না বা ঔষধ বন্ধ করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনি সুস্থ বোধ করলেও ঔষধের সম্পূর্ণ কোর্স শেষ করুন, কারণ অসম্পূর্ণ কোর্স ব্যাকটেরিয়া বা পরজীবীর প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে।
কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, মুখে তেতো স্বাদ, মাথা ঘোরা বা মাথা ব্যথা। কিছু ক্ষেত্রে প্রস্রাবের রং গাঢ় হতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল হলেও ঘটতে পারে, যেমন স্নায়ুর সমস্যা, খিঁচুনি বা অ্যালার্জির প্রতিক্রিয়া। এই ধরনের কোনো লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। মেট্রোনিডাজল সেবন করার সময় এবং কোর্স শেষ হওয়ার অন্তত আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অ্যালকোহল গ্রহণ করা উচিত নয়। এটি তীব্র বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ফ্লাশিং এবং মাথা ঘোরা সৃষ্টি করতে পারে। যাদের লিভারের গুরুতর সমস্যা আছে তাদের ক্ষেত্রে ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যারা খিঁচুনি বা স্নায়ুতন্ত্রের রোগে ভুগছেন তাদেরও সতর্ক থাকতে হবে। অন্যান্য কিছু ঔষধের সাথেও মেট্রোনিডাজল প্রতিক্রিয়া করতে পারে, যেমন ওয়ারফারিন, লিথিয়াম বা ডিসালফিরাম। তাই আপনার বর্তমানে যেসব ঔষধ চলছে সে সম্পর্কে চিকিৎসককে বিস্তারিত জানান। মনে রাখবেন, Amodis একটি অত্যন্ত কার্যকর ঔষধ যা বিভিন্ন ব্যাকটেরিয়া এবং পরজীবী সংক্রমণ মোকাবেলায় সাহায্য করে। তবে এর সঠিক এবং নির্দেশিত ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।